আপনার ডেলিভারি সব মাল তো আমরা গাড়িতে তুলে দিয়েছি,
ঘিয়ের কন্টেনারগুলো তো তুলে দেওয়া হয়েছে।
তাহলে আর কি চাই আপনার?
আমার কিছু চাই না, আমি তো মুখপাত্র মাত্র। চান শেঠজি।
কি চাই ওনার?
শ্রাবণকে। এই খবরদার, না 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 না, মুখ থাকতে হাতে কেন? হ্যাঁ, আমার ভাইরা ভাইটা না বরাবর রকচটা, এই সারাক্ষণ একটা মারপিট করার প্রবণতা।
এই নতুন আবদারটার মানে কি সোমনাথদা জানতে পারি? একটু পরিষ্কার করে বলো তো। এমনিতেই তো কথা হয়ে গেছিল যে কুড়ি লাখ টাকার মাল ডেলিভারি করে দিতে পারলেই।
সেইটাই তো, সেইটাই তো শ্রাবণ, সেইটাই তো কথা। এটা সত্যি যে তোমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে কুড়ি লক্ষ টাকার মাল সাপ্লাই দিয়েছো, কিন্তু যে চাঁদমণি ডেয়ারি এতদিন বন্ধ ছিল, যে চাঁদমণি ডেয়ারির বাজারে মাল সাপ্লাই দিতে গিয়ে নাভিশ্বাস উঠত, সেই চাঁদমণি ডেয়ারি এত কম সময়ের মধ্যে এত টাকার মাল কি করে ডেলিভারি করলো? নিশ্চয়ই তার পিছনে কোনো কারণ আছে। যার ভরসায় চাঁদমণি ডেয়ারি এই ডেলিভারিটা করতে পারলো, সে তো যে সে কেউ নয় শ্রাবণ। তাই শেঠজি তাকে একবার চাক্ষুষ দেখতে চান পার্সোনালি।
মুখ সামলে কথা বলুন। She is my wife. Shraban আমার স্ত্রী। আপনার সেঠজির যদি দরকার থাকে তাহলে উনি এখানে এসে শ্রাবণের সাথে দেখা করে যান।
এতে এত হাসির কি আছে সোমনাথদা?
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।